Hello everyone, welcome to my channel. আজকে হচ্ছে পনেরো তারিখ, আজকে যাবো আমরা মাসির বাড়ি। তো সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে চান টান করে ফ্রেশ হয়ে গেছি পুরো। আর এখন হবো রেডি। তো রেডি হয়ে বাসে উঠে দেখা হচ্ছে। আর আজকে মাসির বাড়ি যাবো, খুবই এক্সাইটেড, অনেক বছর পর যাচ্ছি। তো বাসে উঠে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো দেখো আমরা শিয়ালদায় যাবো বলে বাসে উঠে গেছি। তো শিয়ালদার বাসে, তো এদিকে আমি বাসে উঠে ভিডিও করছিলাম, আর ওদিকে আমার ভাইও ব্লগ করছিলো, ওদিকে আমার বর চুপচাপ বসেছিল। তো তারপর আমরা গল্প করতে করতে দেখো হাওড়াতে চলেও এসেছি। আর এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের ভিউটাও খুব সুন্দর লাগছিলো, আর ওয়েদারটাও খুব সুন্দর লাগছিলো, ভালোই লাগছিলো। হাওয়া খেতে খেতে আমরা চলে যাচ্ছিলাম। তো রাস্তায় আজকে খুব একটা ভিড় ছিল না, কারণ যেহেতু সকালবেলার টাইম। তো তারপরে দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। শিয়ালদা স্টেশনে এসে আমি একটু ভিডিও করে নিলাম, ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম। ট্রেনে উঠেই দেখো ওয়েদারের অবস্থা পুরো মেঘ কালো হয়ে গেছিলো, আর বৃষ্টিও পড়ছিলো, মেঘ তো পুরো অন্ধকার করে এসেছিলো। তারপরে আমরা স্টেশনে, কাঁচরাপাড়া স্টেশনে নেমেই দেখো ওভারব্রিজ পার হচ্ছিলাম। তো আমার বর একটু আমার ভিডিও করে নিল। তো তারপরে আমি একটু ঢং করতে করতে চলে গেলাম। তারপরে এদিকে আমার বর সিঁড়ি থেকে নামছিল, আমি ওরও একটু ভিডিও করে নিলাম।
আমরা বাসে বসে আছি, এই কাঁচরাপাড়া স্টেশনে নেমে বাসে বসে আছি। ভাই, এদিকে আমার বর, বাস ছাড়ছে না, ছাড়লো।
তো তারপরে আমরা বাসে বসে বসে একটু ভিডিও করছিলাম, বাসের হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। তো তারপরেই দেখো বলতে না বলতেই বৃষ্টি চলে এসেছে, বাইরে খুব জোরে জোরেই বৃষ্টি হচ্ছিল।
আমরা এসে গেছি, বাস থেকে নেমে গেছি, যাচ্ছি, এই হাঁটছি গ্রামের রাস্তা থেকে। তো কারণ আমরা যাবো ঘরে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরও দেখাবো।
তো দেখো রাস্তায় যেতে যেতে হনুমানের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, তো আমরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম। আর গ্রাম না আমার পার্সোনালি খুব পছন্দ, জানো তো।
এই এসে বসলাম, এসে এই খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
হ্যাঁ, এই আমার তোমার ফোনটা দাও।
আর
হ্যাঁ,
তো এখানে আমার ভাই আছে, বসে আছে।
দু ভাই, ভাই বোনে, ও এক ব্লগার, এ এক
আর
আমার থেকে শিখেছে বলো না, জিজ্ঞেস করবে তো।
ব্লগার।
তো ওদিকে আমার বর আমি ব্লগ করছি বলে বলছে বোর লাগছে আমার। যাই হোক, ঠিক আছে, দেখতে থাকো, দেখা হচ্ছে খাবার সময়।
বোনকে দেখা অত সেজেছে।
তো এখানে ভাত দিয়েছে দেখো, ভাজা ভুজি দিয়েছে, লেবু দিয়েছে, এখানে টক ডাল, মাছ, মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝাল,
গাইস দেখে নিলে কি কি দিয়েছিল।
নুন আছে, নুন।
আর এটা হচ্ছে চাটনি, পাঁপড়, এই যে স্যালাড দিচ্ছে। আবার
বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি পড়ছে আবার বাইরে, দেখো এরকম ওয়েদারে খাবার মজাই আলাদা।
তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে কারেন্ট চলে গেছে, বসে আছি বাইরে, মশার কামড় খাচ্ছি।
তো দেখো বসে বসে এই ভিউটা নিচ্ছিলাম, আর এটা জানো তখন সাড়ে ছটা বাজে সন্ধ্যে, আর তখনও কি সুন্দর ওয়েদার, আলো হচ্ছিলো।
এখন আমরা মেলায় যাচ্ছি, রথের মেলায়। তো এখানে আমি আছি, ওখানে আমার বরেরা সবাই আছে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে মেলায় গিয়ে।
তো এটা হচ্ছে আমার মাসিদের ওই হরিণঘাটার রথের মেলা, যাই হোক। তো মেলার ভেতরে এত পরিমাণের ভিড় ছিল আর এত লোকজন, মানে কি বলবো, গরমও হচ্ছিলো খুব। আর আমি প্রতিবারের মতন মেলায় গিয়ে ওই কেনাকাটা করতে ভুলি না, তোমরা তো জানোই। তারপরে আমি আবার কানের কিনতে ঢুকে গেছিলাম, তো আমার ভাই পেছন থেকে একটু ভিডিও করে নিচ্ছিলো, আর আমি বলছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেবো, এত কানের তো পছন্দ হচ্ছিলো না আমার।
তো এখন আমরা মেলাতে আছি, ভয়েস ওভার মেলায় আছি। এই যে এখানে মেলার মধ্যে পুরো এসে ঘেমে গেছি আমরা, অনেক ভিড় মেলাতে, রথের মেলা বলে কথা, খুব ভিড়। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ডিস্কোতে উঠেছি, এই যে ভয় পাচ্ছে এখানে, আমরা উঠেছি, ফার্স্ট টাইম উঠেছে,
আমাকে নামাও, আমাকে নামাও, আমি উঠবো না এতে।
ভয় লাগছে। আমি অনেক দিন পর এটাতে উঠেছি, জানি না কি হবে।
আমাকে এখনই নামাও। জীবনে প্রথমবার।
ঠাকুরকে ও শুরু হয়েছে।
ফোনটা রাখো, পড়ে যাবে।
তো এদিকে আমরা ঘুগনি নিয়ে নিয়েছিলাম, দেখো আমরা ঘুগনি খাচ্ছিলাম, আর এদিকে আমার বোন ভিডিও বানিয়ে দিচ্ছিলো, যেহেতু ও ঘুগনি খায়নি, তো আমরা সবাই মিলে ঘুগনি খাচ্ছিলাম। ঘুগনি খেতে খেতে চলে গেছিলাম একটু রথটা দেখতে, আর রথটাও দেখো কি সুন্দরভাবে সাজিয়েছিল, খুব ভালো লাগছিলো। তারপরে দেখো আবার মেলার, তোমাদের সাথে একটু মেলার ভিউটাও করে নিলাম, দেখিয়ে দিলাম। তো মেলার এত ভিড় দেখে নাও, খুব প্রচণ্ড ভিড় মেলাতে ছিল।
তো এখন আমরা মেলা দিয়ে বেরিয়ে গেছি, এবার যাবো বাড়ি, অনেক রাত হয়ে গেছে। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো এখন আমরা মেলা থেকে বাড়ি এসে গেছি, এইমাত্র বাড়ি এলাম। তো বাড়ি এসে এবার আমরা কটা রিলস বানাবো, আর ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, সবাই একটু ফলো করে দিও। আর আজকে যেই সব ভিডিওগুলো বানাবো রিলসে, সেসব দেখতে হলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। তো যারা ইনস্টাগ্রামে ফলো করবে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, করে দিও। দেখা হচ্ছে খাবার সময়। তো আমরা এখন এই খেয়ে দিয়ে উঠলাম, আর খাবার সময় ভিডিও নিতে পারিনি কারণ একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা নিতে পারিনি খাবার সময়। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।